এখন সামনে বর্ষা লাগতেছে, এখন কাজটা না করলে বর্ষাকালে আরো ভয়াবহ অবস্থা খারাপ হইব। গাড়ি ঘোড়া কিন্তু প্রায় সময় ছোট ছোট গাড়ির মধ্যে মাল টাল নিলে যে মাত্র ভিডিও করার আগে দেন গাড়ির মধ্যে মাল তুলতেছে, মাল পড়ে গেছে। এখন না আমাদের এই দায়িত্বটা কার? এই দায়িত্বটা হলো উপজেলা চেয়ারম্যান বা সদর যে এমপি আছে তাদের দুজনের দায়িত্ব। তাদের দুজনের দায়িত্ব হইলো এই, এটা কিন্তু চেয়ারম্যান সাহিদের দায়িত্ব না, যেহেতু এটা এলজিডির কাজ, বড় কাজ, এটা সাহিদের দায়িত্ব না, মেয়র সাহেবের দায়িত্ব না। যদি তারা দুজনের মধ্যে থাকতো তাহলে আমি মনে করি যে সাহিদ চেয়ারম্যান আন্ডার থাকলে সাহিদ চেয়ারম্যান করে তো, মেয়র সাহেবের আন্ডার থাকলে মেয়র সাহেব করে তো। যেহেতু কাজটা বড় কাজ, আমার মনে হয় এই কাজটা সম্ভবত এমপি সাহেবের আন্ডারে বা উপজেলা চেয়ারম্যানের আন্ডারে। এই কাজটা তারা করতেছে না। ভোটের সময় নদীর এইবারে আমরা গাড়ি হারা ইচ্ছা মতন ভোট দিই, কিন্তু নির্বাচন গেলে পর আর কোনো খোঁজ খবর থাকে না। এত বড় একটা রুট, একটা ময়মনসিংহ শহর থেকে একটা বিভাগীয় শহর, মেইন রুট, এই রাস্তার যে কাজ অবস্থা ভয়াবহ খারাপ, এই রাস্তার কাজটা করতেছে না। নেতারা অনুরোধ করবো যাতে শহরের নেতারা তেল তেল যাতে না মারে, তেল তেল না মারিয়া এই কাজটা দ্রুত গতিতে যাতে কিভাবে করা যায়, দ্রুত গতিতে কিভাবে করা যায় সেই ব্যবস্থা নিবার লাগিয়া। আমাদের চরাঞ্চলের মানুষ এটা প্রায় 15-20টা গ্রামের উপরে হইব মানুষ আনাগোনা করে। এই এতদিন ধরে কাজ করে রয়েছে। এই যে কন্ট্রাক্টর আছে বা যে ইঞ্জিনিয়ার এটা দায়িত্বে আসলো, ওই হারামজাদা বিসির মধ্যে দৈরিয়া পুলিশের দৈরিয়া তো টেন টেন করে কটা বাড়ি দিত, তাহলে কন্ট্রাক্টর বাগলো না। কন্ট্রাক্টর কোন সময় বাগে? তার যেখানে ইনভেস্ট করে, যে টাকাটা ইনভেস্ট করে, ইনভেস্টের টাকা না হলে জীবনে বাগতো না, কারণ তার এনে সিকিউরিটি থাকে 10%। 100 টাকার কাজ হলে 10 টাকা সিকিউরিটি থাকে, 10% সিকিউরিটি থাকলে 100 টাকার কাজ করলে বিল পাইবো 50 থেকে 60 টাকা, 40 টাকা, 50 টাকা, অর্ধেক 1 কোটি টাকা ইনভেস্ট করলে 50 লাখ টাকা নিতে পারে। 50 লাখ টাকা হালায় কোনো সময় বাগতো না। কন্ট্রাক্টর কোন সময় বাগে? যে সময় ইঞ্জিনিয়ার সইতে সইতে কাজের বিলের টাকাটা উড়ে এলা, ওই সময় কিন্তু আপনি কন্ট্রাক্টরে কিন্তু বাইকিয়া করে। ওই কন্ট্রাক্টরের দৈরিয়া আর ইঞ্জিনিয়ারের দৈরিয়া ওই বিসির মধ্যে পুলিশের দৈরিয়া বিসির মধ্যে দৈরিয়া দুই লাঠি টাস টাস করে বাড়ি বাড়ি শুরু করে, তাইলে যদি এটা রুটের কাজ হয়। এতদিন ধরে পড়ে রয়েছে রুটটা, কোনো খোঁজ খবর না, কোনো কিছু নাই। আমাদেরকে অনেকে এলাকাবাসী অনেকে ধরছে যে ভাই আপনি এই সম্বন্ধে একটা ভিডিও করেন। আমি অবশ্য ভিডিওটা করবার কিছুদিন আগে আইছিলাম, আমি মোবাইল ধরে ভিডিও করবো, মানে আমি এরকম একটা লোক পাইছি না, কেউ নিয়ে আসি। আজকে পোলান টোলান লই আইছি ভিডিও করবার। ভিডিও করলে হয়তো মানুষের কিছু হইতো না, তারপরে একটা সচেতন ব্যাপার স্যাপার আছে। তা আমাদের চরাঞ্চলের মানুষ দেখা যা ভোট দিবার আইলে একের শহরের নেতারা লাগে পাগল হয়ে যা। শহরের নেতারা আমরা আজ পর্যন্ত কোনো নেতা আজ পর্যন্ত এইদিকে আইই না, খালি একমাত্র মেয়র সাহেব দেখলাম শহর থেকে আইলে একটু কম বেশ মেয়র সাহেব দাওয়াত দিলে বা মেয়র সাহেব খোঁজ খবর রাখে বা আইয়ে। আর এছাড়া যত নেতা আছে আওয়ামী লীগ হোক বিএনপি হোক, কোনো নেতাই নদীর এপারে কিন্তু তারা আয় না, খালি ভোটের সময় আইয়ে। যখন সামনে নির্বাচন আইসেন যে নির্বাচনের পরে আইবো, মানে নির্বাচনের পরে কাজ হইব বা নির্বাচন আগে কাজ হইব, এরকম একজন একে কথা বলছে। এখন উপজেলা নির্বাচন চলতেছে, এই নির্বাচন গেলে পরে ইউনিয়ন নির্বাচন, এই নির্বাচন দেখা যায় আমরা অবস্থা জয় বাংলা করে দিয়েছে। এই নির্বাচন দেখা দেখা আমরা অবস্থা জয় বাংলা করে দিয়েছে, একেবারে ভয়াবহ এই রুটের অবস্থা, ভয়াবহ পুরাটাকে করে পারতে গিয়া ভয়াবহ অবস্থা রুটের। এখন না এই রুটের কাজ যা দ্রুত গতিতে কে কেমনে আগুয়ানি যায়, সবার কাছে অনুরোধ করবো যাতে।
নেতারা তার এই বিষয়ে অবগত করা হয় যাতে কাজটা দ্রুত গতিতে আরম্ভ হয়। আমরা সামনে উপজেলা নির্বাচন 21 তারিখ, 21 তারিখ নির্বাচনে দিয়ে যে আমরা এলাকার মানুষ আগে একটা জোড়া ছিল যে এই ফয়েজ চেয়ারম্যান যখন দাঁড়াইছিল, পুরো এলাকার লোকে একজোট হইয়া, পুরো এলাকার লোকে একজোট হয়ে ফয়েজ চেয়ারম্যান ফাঁস করাইছেন। কিন্তু শহরের নেতারা ফাঁস করে লাভ নাই, তারাই লাভ হইব। আমরা ভোটের দরকার নাই, আমরা ভোট দিলেও তারা ফাঁস, না দিলেও তারা ফাঁস। যেহেতু আমরা বিএনপি অংশগ্রহণ করছি না নির্বাচন, আমার ব্যক্তিগতভাবে নির্বাচন নিয়ে আমার কোনো আগ্রহ নাই। তারপর একটা কথা আছে, সাইদ চেয়ারম্যান যে কাজগুলো করছে, যদি এই রুটটা সাইদ চেয়ারম্যানের আন্ডার হইতো, এখন পর্যন্ত রুটটা থাকতো না। এই রুটটা যদি সাইদ চেয়ারম্যানের আন্ডারে থাকতো, এই রুটটা যদি সাইদ চেয়ারম্যানের আন্ডারে থাকতো, আমি মনে করি এই রুটের কাজ এখন মতো বাকি থাকতো না। এই রুটের কাজের দায়িত্বটা কি? এই কার দায়িত্ব? এনে কি কোনো খোঁজ খবর আছে? এত মানুষ ভোগান্তি কেউ বাপের টাকা করবো? সাইদ চেয়ারম্যানে পাইতেছে না, তারা সাইদ চেয়ারম্যানের বিরোধিতা করতেছে। আমি সাইদ চেয়ারম্যান দল করি না, আমি সাইদ চেয়ারম্যানের ব্যক্তিগতভাবে পছন্দ করি না। কারণ আমার কথা হলো সাইদ চেয়ারম্যান এত এত কাজ করছে, এত এত কাজ করছে, তারপরে কিছু কিছু সুবিধাবাদী লোক আছে এর ভালো না। কারণ কি? সাইদ চেয়ারম্যান যে কাজ করছে, বাংলাদেশের ইতিহাসে এরকম কাজ, বাংলাদেশের ইতিহাসে এরকম কাজ কোনো চেয়ারম্যানে করছে না।
না না না, কখনো না।
বাংলাদেশের ইতিহাসে সাইদ চেয়ারম্যানের মতো কাজ কোনো চেয়ারম্যানে করছে না। এক নাম্বার। দ্বিতীয় কথা হলো সাইদ চেয়ারম্যানে আছেন ধর্মমন্ত্রী পিএস, সে এই ময়মনসিংহের ভিতরে আমাদের বিশেষ করে 5 নম্বর ইউনিয়নে বা ইউনিয়নের বাইরেও সে যে অনুদান দিছে, বাংলাদেশে কোনো জায়গা এরকম অনুদান দিছে না। যে কোনো বাপের ভূত ক্ষমতা হয়ে থাকে, যদি কোনো বাপের ভূত ক্ষমতা হয়ে থাকে, আমার প্রমাণটা দেওয়া সাইদ চেয়ারম্যান এই এলাকা কোটি কোটি টাকা অনুদান দিছে, প্রত্যেক মসজিদ মাদ্রাসা 2 লাখ 3 লাখ 4 লাখ 5 লাখ টাকা আরো বেশিও দিছে। মানে এরকম অনুদান বাংলাদেশের ইতিহাসে কোনো জায়গা পাইছে না। আর এরকম কাজ আমাদের ইউনিয়নে যে সমস্ত কাজ করছে, কোনো এমপিও এরকম কাজ একটা ইউনিয়নে করে নাই।
ঠিক, কারেক্ট।
তাহলে এখন সাইদ চেয়ারম্যান ভালো না, কারণ কি ভালো না? কিছু সুবিধাবাদী আছে, যারা কই ভোট দিও তার ব্যক্তিগত ব্যাপার। আমি সাইদ চেয়ারম্যান দল করি না, সাইদ চেয়ারম্যানের ব্যক্তিগত আমি পছন্দ করি না, তবে সে লোক ভালো। যারা এই উপজেলা চেয়ারম্যান নির্বাচন করতে তারা সবাই লোক ভালো, আমি কেউ খারাপ বলবো না। তবে আমাদের কথা হলো আমরা শহর অঞ্চলের বাসী, আমরা কেন শহরের নেতারা ভোট দিব? আমরা কেন শহরের অঞ্চলে ভোট দিব? হ্যাঁ, ফাল ফাটতেছে, কেউ কুরামে ফাল ফাটতেছে, যারা দল করে রাজনীতি করে তারা ফাল ফাটে। সাধারণ মানুষের অনুরোধ করবো, সাধারণ মানুষ শহরের গ্রামের অনেকজন দাঁড়াইছে, গ্রামের অনেক প্রার্থী দাঁড়াইছে, আপনারা ফাল ফালে গ্রামের লোক ফাল করেন, শহরের লোক ফাল করেন না। যারা কুরাম করে না তারা ফাল ফারুক গা, তারা কুরাম করে দল করে তারা ফাল ফারুক গা। আজকে যদি সাইদ চেয়ারম্যান আমাদের এলাকার যদি উপজেলা ভাইস চেয়ারম্যান হোক বা আমার শহর অঞ্চলের যে কেউ হোক, তাহলে তারা যে কাজ করবো অন্য কেউ এই কাজ করতো না। আশরাফ সাহেব খুব ভালো লোক, কিন্তু ভালো লোক হইলে কেউ নদীর এপারে আজ পর্যন্ত একদিন চুরি দিবার আইছে না, নদীর এপারে আজ পর্যন্ত একটা চুরি দিবার আইছে না। মেয়র সাহেব এরকম নদীর এপারে সবসময় আসে আনাগোনা করে, সে কিন্তু কোনোদিন আসে নাই, সে কোনোদিন এখানে আসে নাই, কোনো কাজ কামও করে নাই। এখন আমরা গেলে গিয়া শহরের নেতার লেখা পাগল, কারণ নাকি শহরের নেতাকে আমরা লেখা গেলো নাকি? আমাদের বুড়ে ফাঁস করুক বা ফেল করুক, আমরা কেন শহরের নেতার লেখা পাগল হইয়াম? সব আওয়ামী লীগের বিএনপি নাই, সব নেতা তারা দাঁড়িয়ে চিন্তা দাবি করে, শহর অঞ্চলের লাগিয়া কেউ এই চিন্তা কেউ করে না। এই রুটটা অনেকদিন ধরে পড়ে রয়েছে, এখন পর্যন্ত কোনো নেতা এই রুটের সম্বন্ধে, কোনো নেতা এই রুটের সম্বন্ধে কোনো বক্তব্য দিছে না বা কোনো উদ্যোগ নিছে না। মেয়র সাহেব জানানি হয়েছে, মেয়র সাহেব জানানি পরে ওই রুটের, এই রুটের গাড়িগুলো ওই রুটের ভিতর দিকে যাওয়ার অবস্থা ভয়াবহ খারাপ হয়েছে। মেয়র সাহেব জানার পরে এই রুটটা তখন তখন স্যাংশন করছে, 3 ফুট 3 ফুট 6 ফুট বাড়াইতেছে গ্রামের রুট। তাহলে এই রুটের অভিভাবক খেলা, আমরা তো নেতার লাগে তো পাগল হই, নেতার আমরা লেখি করতেছে।
এই সাইদ চেয়ারম্যানের অনেক লোক মালটাল খাইছে, মালটাল খায় হাইরা সাইদ চেয়ারম্যানের মালটাল খায় হাইরা অন সাইদ চেয়ারম্যান বালানা। আর কি রে ভাই, অন সাইদ চেয়ারম্যান বালানা কি তোমার কি করছে? তোমার ভালো লাগে না তার তুমি ভোট দিও না, ভালো লাগে না তার নির্বাচন করো না, কিন্তু তুমি তো আগে তার লয়ে ফাল পারছো, আগে তো তুমি তার লয়ে ফাল পারছো, তুমি তারে আগে লয়ে ফাল পারছো, তুমি আগে তারে লয়ে কি করছো, দান্দা করছো, তখন ভালো না গেলে গিয়া এটা পাবলিকে কইবো, এটা পাবলিকে বলবো যে আমরা হ্যাঁ ভোট দিতাম না, তার ব্যক্তিগত ব্যাপার, ভোট দিব না দিব। কিন্তু সাইদ চেয়ারম্যানের মাল খায়া অনেকজনে বড় লোক হয়ে গেছে। তখন সাইদ চেয়ারম্যান ভালো না। এখন সাই সৌদি আরবে কি করে, সৌদি আরবের সরকার জনগণ সৌদি আরব সরকার বিরুদ্ধে কথা কয় না, কারণ কি সৌদি আরবের যে এই জনগণ আছে তারা সবাই বড় লোক, ওরা কি করে সারা বিশ্বের থেকে ওই মহিলা নেয় কুকাম করে, কুকাম করে এটার কোনো বিচারও না, মানে সরকার তারা খুশি রে। এখন সাইদ চেয়ারম্যানের উচিত তার যে বালা না একটা করে ওই সৌদি আরব একটা করে দাসী দিয়ে দিব আর কুকাম করবো হিসাবে বুঝতেছে। এটা ভোটারে মন চাইলে সাইডে ভোট দিব, ভোটারে মন চাইলে সাইডে ভোট দিতে, ব্যক্তিগত ব্যাপার। কিন্তু যারা সাইড চেয়ারম্যানের গুণগান গাচ্ছে, যারা সাইড চেয়ারম্যানটা ভালো হয়েছে, এখন তোরা ভালো ভাষা, কারণ কি আমার তোর এলাকার লোক যারা প্রার্থী খারাপ হয়েছে সবাই ভালো লোক, তোর খারাপ বলতাম না, যারা প্রার্থী খারাপ হয়েছে সবাই ভালো লোক। কিন্তু আমার কথা হলো সাইড চেয়ারম্যান তো আমার ক্ষতি করছে না, বা আরো আমার এলাকার প্রার্থী আছে, আমরা কেন শহরের প্রার্থীরা ভোট দিব? কারণটা কি এটা? আমরা গ্রামের লোক খারাপ থাক ভালো থাক আমরা তারাই ভোট দিই। আর আশা করি গ্রামের শহর নাই, উপজেলাতে অন্য অন্য নির্বাচন দেখা যায় কেউ হুন্না খা কেউ ভিজা খা, কেউ হুন্না খা কেউ ভিজা খা, কিন্তু এই নদী প্রার্থীর উপজেলা তার প্রার্থী প্রত্যেকটাই প্রার্থী ভালো চরিত্রের লোক, প্রত্যেকটা প্রার্থী ভালো লোক। কিন্তু ভালো লোকের মধ্যে একটা কারণ আছে, কারণ হলো আমরা কেন হেরারে ভোট দেন? আমরা কি উন্নয়নটা করছি? নদীর ফের কোনো উন্নয়ন করছে? যদি কিছু করে তা সাইদে করছে, যদি কিছু করে তা সাইদে করছে। ভোট আপনি সাইদে দিবেন না দিবেন, আরো প্রার্থী আছে, আপনার ব্যক্তিগত ব্যাপার। কিন্তু এই রাস্তা আমি আবারও বলতেছি, এই রাস্তা যদি সাইদে আন্ডার থাকতো অনেক আগেই করে ফেলতো। এই রাস্তা যদি আমাদের এলাকার কোনো নেতা থাকতো অনেক আগে রাস্তা হয়ে যেত। কারণ আমরা এলাকার নেতা না, আমরা যারা আছি শহরের নেতারা, আমরা শহরের নেতারাকে পূজা দিই, আমরা শহরের নেতারাকে আমরা পূজা দিই। পেট ভরে কার? বড় নেতারা পেট ভরে, সাধারণ পাবলিকের পেট ভরে। যে যে নেতারা শহরের নেতারা পূজা দেখে দেন হেরারি গুড়া লাল, হেরারির অবস্থা খায়া মাল কামাই করে হাটা কিচ্ছু আসেন না, হাটা বড় লোক হয়ে গেছে। আর সাধারণ মানুষ খেত কামলাই আমরা। তাহলে এই যে অবস্থা ভয়াবহ, সবার কাছে যাবো অনুরোধ করবো আমি নেতাদের কাছে এই রাস্তার যে অবস্থাটা সবাই তুলে ধরেন, দ্রুত গতিতে কাজটা হোক। আমি কোনো দল করি না, এই নির্বাচনে আমার কোনো আগ্রহ নাই। আমরা হলাম সিটির ভোটার। তবে যারা যারা ভোট দিবেন বুঝা দিবেন, কোনো নেতার কথা কান দিবেন না। আমার এলাকার লোক যারা প্রার্থী কয়েকজনই আছে সবাই জানেন, আপনি যারে মন চায় তারে ভোট দেন। যে শহরের নেতা আমাদের কোনোদিন উপকার করতো না, যদি কোনো নেতা উপকার করে ওইরকম তাহলে ওই তারে ভোট দিবেন, সমস্যা নাই। ভোট যার যেন মন চাই দেবো, যার যেটা মন চাই এটা করবো। কিন্তু আমার একটা কথা আবার বলতেছি, সাইদ চেয়ারম্যান যারা মনে প্রাণে ভালোবাসে, যারা সাইদ চেয়ারম্যান সারা বাঁচছে না, সবসময় জিকির গাইছে, এখন তারা উল্টা কারণটা কি? এটা অবশ্যই রহস্য আছে, এই রহস্য আর পাওয়ার দরকার নাই। সবাই যার যে চিন্তা মতো যার যে এক মতো ভোট দিবেন, যার যে চিন্তা করিয়া কোনো নেতার কথা কেউ ভোট দিন না যায়, কারণ আপনি মাথা বেচে আরেক নেতা কিন্তু বড় লোক হয়ে দেবো, যাতে মাথা কেউ না বেচতে পারে।
এই অবস্থা সবাই থাকবেন, মাথা যাতে কেউ না বেচতে পারে, ভোট যেন মন চায়।